তো আমরা দেখেছিলাম যে একটা নির্দিষ্ট বলের পরে কোনো একটা বস্তুকে বাঁকালে পুরোপুরি বেঁকে যায় আর আগের জায়গায় ফিরে আসে না। একই রকমভাবে সাপোজ এটা একটা দড়ি, এখন তুমি যদি এই দড়িতে একটা ভর ঝুলাই দাও আর দড়িটাকে যদি এখানে বেঁধে দাও, তাহলে এই হয়তো দড়িটা এই ভরটাকে ঝুলিয়ে ধরে রাখবে। এবার যদি তুমি এই ভরটাকে বা ও বস্তুর ওজনটাকে আরও বাড়িয়ে দাও, হয়তো সে ঝুলে থাকবে, বাট আরও বেশি পরিমাণে বাড়া দিলে একসময় কিন্তু এটা ছিঁড়ে পড়ে যাবে। অর্থাৎ নিচের দিকে একটা বল F equal to M G কাজ করতেছে, রাইট? এখানেও এফ ইকুয়াল টু এমজি, এখানেও এফ ইকুয়াল টু এমজি। এখন এই এমজিটা সবচেয়ে বড়, এটা একটু ছোট, এটা আর একটু ছোট। হয়তো ছোটোর জন্য সে ঝুলে থাকবে, বাট আস্তে আস্তে যখন আমি বলের পরিমাণ বাড়াবো নিচের দিকে, তখন একসময় কিন্তু এই সুতাটা ছিঁড়ে যাবে। আমি যদি সুতাটার স্থিতিস্থাপকতার কথা চিন্তা করি, তাহলে এখন এটা কেন বুঝলাম, এটা আমাদের অসহ বলের ক্ষেত্রে লাগবে। তাহলে দেখো একটা নির্দিষ্ট বল প্রয়োগ করলে এটা সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে সুতাটা কি হয় বা দড়িটা কি হয়, ছিঁড়ে যায়। ওই যে যেই বল প্রয়োগ করলে আসলে এই দড়িটা ছিঁড়ে যায়, সেই বলটাকে বলা হয় অসহ বল। ডেফিনেশন হচ্ছে এরকম, সর্বাপেক্ষা কম যে বল প্রয়োগে কোনো বস্তু ছিঁড়ে যায় বা ভেঙে যায়, ওই বলটাকে বলা হয় অসহ বল। এবার হচ্ছে অসহ পীড়ন কি? এই বস্তুর একক ক্ষেত্রফলে সর্বাপেক্ষা কম যে বল প্রয়োগ করলে বস্তুটি ভেঙে যায় বা ছিঁড়ে যায়, সেটাকে বলা হয় অসহ পীড়ন। অর্থাৎ অসহ পীড়নটাও কি অসহ বল মূলত, অসহ বল মূলত, কিন্তু সেটা কোথায়? সেটা হচ্ছে প্রতি একক ক্ষেত্রফলে। মানে অসহ বলটাকে এরিয়া দ্বারা ডিভাইড করলে তুমি পেয়ে যাবা অসহ পীড়ন, অসহ পীড়ন। আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা পীড়ন এবং বিকৃতি সংক্রান্ত কয়েকটি রাশি দেখব। প্রথমে হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি এবং দৈর্ঘ্য পীড়ন। দৈর্ঘ্যের জন্য দৈর্ঘ্য বিকৃতি কি? সাপোজ একটা বস্তুর আগে দৈর্ঘ্য ছিল এল, তুমি এর উপরে একটা ভর যুক্ত করে দিলা, তখন সে হয়ে গেল কতটুকু, এতটুকু চলে আসলো, নিচে নেমে এখানে চলে আসলো। অর্থাৎ তার আদি দৈর্ঘ্য কিন্তু এটা এল, কিন্তু তার দৈর্ঘ্য এখন বেড়ে গেছে কতটুকু, স্মল এল পরিমাণে। অর্থাৎ দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে স্মল এল। তাহলে আগের ডাইমেনশন হচ্ছে এ, এখনকার নতুন ডাইমেনশন হচ্ছে কত? সাপোজ এটা হচ্ছে তার নতুন ডাইমেনশন, এটা হচ্ছে তার নতুন ডাইমেনশন বি। তাহলে ডাইমেনশনের পরিবর্তন কতটুকু? বি মাইনাস এ, যেটা আমরা আমরা বিকৃতিতে যাচ্ছি, দৈর্ঘ্য বিকৃতিতে, ওই যে বিকৃতির যে ডেফিনেশন দিছি সেখান থেকে আমরা আনতে চাচ্ছি, ডিভাইড বাই এ, এটাই তো ছিল কি বিকৃতি, রাইট? তাহলে দৈর্ঘ্য বিকৃতির ক্ষেত্রে কীরকম হচ্ছে দেখো তো, বি কত? বি হচ্ছে যে যে এটা পুরোটা, অর্থাৎ L plus small L, right? Capital L plus small L, এই যে এটাই হচ্ছে ভি, মাইনাস আদিমাত্রা বা আগের ডাইমেনশন, সেটা হচ্ছে ক্যাপিটাল এল। তাহলে এখানে ক্যাপিটাল এল দিয়ে দিলাম আমি।
ডিভাইড বাই আগের যেই এল বা আগের যেই এ, এ ছিল দৈর্ঘ্যের, দৈর্ঘ্যের জন্য ক্যাপিটাল এল, এ এর মান ক্যাপিটাল এল, বি এর মান capital L plus small L. একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা। এবার আমি বি মাইনাস এ অর্থাৎ capital L plus small L minus capital L A divide by A, A মানে ক্যাপিটাল এল। আশা করি ক্লিয়ার। তাহলে দেখো তো আলটিমেটলি কি আসলো, small L divide by capital L. এটাই হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। আশা করি ক্লিয়ার দৈর্ঘ্য বিকৃতি। এবার হচ্ছে দৈর্ঘ্য পীড়ন। তাহলে কি দৈর্ঘ্য পীড়ন হচ্ছে এরকম যে আমরা একদম সরাসরি যদি লিখি দৈর্ঘ্য পীড়ন ইকুয়াল টু, তাহলে দৈর্ঘ্যের দৈর্ঘ্য বরাবর যে ক্ষেত্রফল সেটা উপরে হবে কি দৈর্ঘ্য বরাবর যে আমরা বল প্রয়োগ করতেছি সেটা। এখন এটা যেহেতু তার, তারের ক্ষেত্রে হিসাব করতেছি আমরা, তাহলে সেক্ষেত্রে আমরা এফকে লিখব এমজি, ওই যে এখানে যেই বস্তুটাকে আমি ঝুলাইছি সেটার ভর যদি এম হয় তাহলে সেখানে এতটুকু বল ক্রিয়া করবে, ডিভাইড বাই এ, তারের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা দৈর্ঘ্য পীড়নকে এভাবে কিংবা এভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এখন এই বস্তুটা যদি দৈর্ঘ্য আমরা যদি তার না বলে এটাকে যদি একটি গোলাকার বস্তু বলি, অর্থাৎ আমরা যদি আয়তন বিকৃতি এবং আয়তন পীড়ন বের করতে চাই, সাপোজ এটা একটা বস্তু, তো যেহেতু আমরা আয়তন নিয়ে কাজ করব, সাপোজ আমি একটা যে বৃত্তটা নিলাম বা গোলাকার যে বস্তু নিলাম সেটার আয়তন হচ্ছে ক্যাপিটাল ভি। এখন আমি যদি এখানে এই বস্তুর মধ্যে বল প্রয়োগ করি, এর আয়তনটাকে বাড়াই দেই বা কমাই দেই, যেটাই হোক, সাপোজ আমি এর বল প্রয়োগ করে এর আয়তনটাকে কমাই দিলাম, তাহলে আয়তন যদি কমে যায় তাহলে সাপোজ সে এখান থেকে বল প্রয়োগ করার কারণে সে এখানে চলে আসলো, ছোট হয়ে গেল। এখন খেয়াল করো তো তার আয়তন আসলে একটু কমছে না, তাহলে কতটুকু কমছে, এই যে যেটা কমছে সেটাকে আমি বাইরের একটা লেয়ার দিয়ে প্রকাশ করতেছি, এই মনে করি এতটুকু তার আয়তন কমে গেছে, বাইরের যে যেটা দেখতেছি আমরা সেটা, সেটাকে আমি মনে করলাম যে স্মল ভি। তো যদি এটা স্মল ভি হয়, ভেতরটা কত? ভেতরটা হচ্ছে capital V minus small V, right? তাহলে এটাই হচ্ছে তার যেটা যতটুকু পরিবর্তন হয়েছে, যতটুকু বিকৃতি হয়েছে সেটা, আর এটা হচ্ছে তার আদি যেই মাত্রা সেটা। তাহলে এটা হচ্ছে মাত্রার পরিবর্তন এই অংশটা, আর এটা হচ্ছে আদি মাত্রা। তাহলে আমরা লিখব কি, আমরা লিখব আয়তন, এখান দিয়ে লিখি আয়তন বিকৃতি সমান আদিমাত্রা, উপরে হবে কি মাত্রার পরিবর্তন, মাত্রার পরিবর্তন হচ্ছে স্মল ভি, ঠিক আছে? অর্থাৎ আমি এখন মাইনাসটা সহকারে একবার ডিরেক্ট লিখে ফেলছি, এই যে এটা এতটুকু, ঠিক আছে? তাহলে আমরা আয়তন বিকৃতিটা পেয়ে গেলাম। এবার হচ্ছে আয়তন, তাহলে পীড়ন কি হবে, রাইট? আয়তন পীড়নও ঠিক একই রকম, এফ আর নিচে হবে এ। এটা কেন লিখলাম আয়তন পীড়নের ক্ষেত্রে? আয়তন বিকৃতি ঘটানোর জন্য এই বস্তুর প্রতি একক ক্ষেত্রফলে যে বাধাদানকারী বলের উদ্ভব হয়েছিল সেটাই হচ্ছে কি এই বস্তুর আয়তন পীড়ন। তাহলে আমরা আয়তন পীড়নকে লিখতে পারি কি এফ ডিভাইড বাই এ, অর্থাৎ পীড়ন সবসময় এফ ডিভাইড বাই এ হবে। এবার হচ্ছে ব্যাবর্ত বা মোচড় বিকৃতি বা অ্যাঙ্গেলের পরিবর্তন, কোণের পরিবর্তন, অর্থাৎ আমরা ব্যাবর্ত বিকৃতি নিয়ে কথা বলবো বা মোচড় বিকৃতি নিয়ে কথা বলবো। সাপোজ একটা বস্তু ত্রিমাত্রিক বস্তু এরকম ছিল, ত্রিমাত্রিক বস্তু যেহেতু আমি সেটাকে তোমাদের জন্য একটু ভালোভাবে রিপ্রেজেন্ট করি। এটা হচ্ছে সেই ত্রিমাত্রিক বস্তুটা এরকম করেছিল। এখন তুমি কি করলা যে বল প্রয়োগ করে এই বস্তুটাকে এরকম করে ফেললা, এরকম করে ফেললা। তাহলে দেখো তো বস্তুটি কিন্তু সোজা ছিল, এরকম ছিল, এরকম এরকম সোজা ছিল, বাট তুমি বাঁকায় দিলে সেটাকে। তাহলে তার যে এই যে একটা তল ছিল, এই তলটা হয়ে গেছে এরকম, অর্থাৎ এখানে থিটার পরিমাণে কি হয়ে গেছে, মোচড় হয়েছে, মানে থিটা পরিমাণে বেঁকে গেছে। মোচড় বিকৃতিকে যদি আমি একটা বস্তুর সাহায্যে বুঝাই তাহলে এটাই হচ্ছে সেই থ্রি ডাইমেনশনাল বস্তুটা, এই বস্তুটা। এখন সাপোজ আমি এটাকে বাঁকায় দিলাম, এই যে এরকম যখন করছি দেখো এই যে এর একটা, এই যে এটা, এটা ছিল সোজা, এই যে দেখো এখন কিন্তু সোজা, বা আমি যদি এই পাশ দিয়ে বুঝাই তোমাকে এখন কিন্তু সোজা, বাট আমি কি করতে পারি এই যে এরকম করে, এই যে এখন দেখো এটা কিন্তু বেঁকে গেছে, এই যে এই তলটা একটু এদিকে চলে আসছে, এই পাশের যে তলটা সেটা একটু এদিকে চলে আসছে। এখন সেটা অরিজিনাল তল থেকে আগের যে তল ছিল অর্থাৎ এরকম যখন ছিল, এই যে এরকম যখন ছিল, এখন থেকে এখন যখন আমি বল প্রয়োগ করে এটাকে বাঁকাইলাম এরকম করলাম, তাহলে সেক্ষেত্রে কোণের কতটুকু চেঞ্জ করছে সেটাকেই বলা হয় কি ব্যাবর্ত বিকৃতি। অর্থাৎ এই যে যেটাকে আমি দেখাইলাম যে ছিল এরকম, আমি করে দিছি এরকম, তাহলে হচ্ছে কি থিটা পরিমাণে এখানে চেঞ্জ করছে, তাহলে সেটাকে বলবো আমরা ব্যাবর্ত বিকৃতি। এখন সাপোজ ওই যে তলটা, সেই তলটা আগে ছিল সি সি পরিমাণে, মানে সেই তলটাকে আমি রিপ্রেজেন্ট করতাম সি সি দ্বারা, বাট আমি বিকৃত করে সেই তলটাকে বানিয়ে দিলাম সি সি প্রাইম, তাহলে C C prime divide by C C, অর্থাৎ C C C C prime পরিমাণে এখানে পরিবর্তন করছে, পরিবর্তন এটা এটা পরিবর্তন তলের, আর এটা হচ্ছে আদি তল, আদি তল। তাহলে আশা করি বিকৃতি এবং পীড়ন সম্পর্কে তোমাদের আইডিয়া ক্লিয়ার। এবার আমরা আলোচনা করব স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং ইয়ংয়ের গুণাঙ্ক। এটা আলোচনা করার আগে আমাদেরকে একটা সূত্র শিখা লাগবে, সেটাকে বলা হয় হুকের সূত্র। হুক বলছেন যে স্থিতিস্থাপক সীমার মধ্যে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো একটা বস্তুর পীড়ন, একটু ভালো করে খেয়াল করবা, কোনো একটা বস্তুর পীড়ন এর বিকৃতির সমানুপাতিক, অর্থাৎ পীড়ন is proportional to বিকৃতি, স্থিতিস্থাপক সীমার মধ্যে হতে হবে। তবে এখন এখান থেকে আমরা লিখতে পারি যে পীড়ন ইকুয়াল টু একটা ধ্রুবককে নিলাম ইন্টু বিকৃতি। তাহলে আমরা লিখতে পারি পীড়ন ডিভাইড বাই বিকৃতি ইকুয়াল টু কে। একদমই সহজভাবে আমি কি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, রাইট? তাহলে দেখো এখানে একটা ধ্রুবক আমরা পেলাম, এই ধ্রুবকটাকেই বলা হয় আসলে স্থিতিস্থাপক গুণাঙ্ক। অর্থাৎ স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো একটা বস্তুর পীড়ন এবং বিকৃতির অনুপাত একটি ধ্রুবক সংখ্যা, সেই ধ্রুব সংখ্যাকে বলা হয় স্থিতিস্থাপক গুণাঙ্ক। এখন এই গুণাঙ্কটাকে ইয়ং নামক একজন ভদ্রলোক দৈর্ঘ্যের জন্য ব্যাখ্যা করেছিলেন। অর্থাৎ তিনি বলেছিলেন দৈর্ঘ্য পীড়নটা দৈর্ঘ্য বিকৃতির সমানুপাতিক, এবং তিনি বলছেন দৈর্ঘ্য পীড়ন এবং দৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটি ধ্রুব সংখ্যা, সেই ধ্রুব সংখ্যাকে বলা হয় ইয়ংয়ের গুণাঙ্ক। অর্থাৎ এই গুণাঙ্কটা যদি আমরা দৈর্ঘ্যের ক্ষেত্রে অ্যাপ্লাই করি তখন সেটাকে বলা হয় ইয়ংয়ের গুণাঙ্ক। তাহলে যেহেতু ইয়ংয়ের গুণাঙ্ক শেখার জন্য আমাদেরকে দৈর্ঘ্য বিকৃতি এবং দৈর্ঘ্য পীড়ন প্রয়োজন হচ্ছে, তো আমরা শিখেছিলাম দৈর্ঘ্য বিকৃতি কত, নিশ্চয় তোমাদের খেয়াল আছে। দৈর্ঘ্য বিকৃতি সমান, নিশ্চয়ই তোমাদের খেয়াল আছে small L divide by capital L, এবং দৈর্ঘ্য পীড়ন কত ছিল তোমাদের নিশ্চয় তাও খেয়াল আছে। দৈর্ঘ্য পীড়ন কত ছিল? দৈর্ঘ্য পীড়ন ছিল যে এফ ডিভাইড বাই এ বা M G divide by pi R square, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এবার আমরা যদি ইয়ংয়ের গুণাঙ্কটা বের করি, যে ইয়ং কি বলছে, ইয়ং বলছে যে এখানে দৈর্ঘ্য পীড়ন হবে এই জায়গাটাতে হুকের মতোই দৈর্ঘ্য পীড়ন হবে, আর এখানে হবে দৈর্ঘ্য বিকৃতি, রাইট? ইকুয়াল টু ইয়ংয়ের গুণাঙ্কটাকে কে দ্বারা না ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এবার খেয়াল করো তো দৈর্ঘ্য পীড়ন কত, এফ ডিভাইড বাই লিখতে পারি আমি, এফ ডিভাইড বাই এ। দৈর্ঘ্য বিকৃতি কত, small L divide by capital L equal to Y. তাহলে আমরা লিখতে পারি যে আমরা সুন্দর করে যদি লিখি F divide by A into capital L divide by small L equal to Y, বা আমরা লিখতে পারি Y equal to F L divide by A small L. এফকে আমরা চাইলে লিখতে পারি M G, M G L divide by পাইকে একে আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার, small L. তাহলে আশা করি এটা তোমাদের বইতে যেভাবে দেওয়া আছে এভাবে কি কেন দেওয়া আছে তোমরা আশা করি বুঝতে পারছো। এখন একটু খেয়াল করো, যেহেতু এটা দৈর্ঘ্য পীড়ন ডিভাইড বাই দৈর্ঘ্য বিকৃতি এর অনুপাত ইয়ং এর গুণাঙ্কটা, সেজন্য ইয়ং এর গুণাঙ্ককে অনেক সময় দৈর্ঘ্য গুণাঙ্ক বলা হয়ে থাকে। তো এটা যদি দৈর্ঘ্য গুণাঙ্ক হয়ে থাকে, দৈর্ঘ্য থেকে এসে থাকে, তাহলে আয়তন বিকৃতির জন্য নিশ্চয় আয়তন গুণাঙ্ক পাওয়া যাবে। তাহলে সেটা কীরকম করে হয়? আয়তন গুণাঙ্ক এর ক্ষেত্রে সেম এখানকার মতোই তুমি লিখবা, এখানকার মতোই তুমি লিখবা যে আয়তন পীড়ন ডিভাইড বাই আয়তন বিকৃতি। তো আয়তন পীড়নকে আমরা কীভাবে লিখবো? ঠিক আগের মতো এফ ডিভাইড বাই এ, আর আয়তন বিকৃতি মনে আছে তোমাদের small B divide by capital B. তো আয়তন গুণাঙ্কের যে রাশি আসলে সেটাকে বি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে বি ইকুয়াল টু আমরা এটা লিখবো আয়তন গুণাঙ্কের ক্ষেত্রে। এখন একটু খেয়াল করো তো এখানে আসলে কি হয়, এখানে হয় F capital B divide by A small V. F divide by A কে লিখে যায় কি প্রেশার পি, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে P capital B divide by small V, এটা এটাও আমরা কি করতে পারি, লিখতে পারি। এই আয়তন গুণাঙ্কের আরও একটি নাম আছে, সেটাকে বলা হয় অসংনম্যতা। তাহলে আয়তন গুণাঙ্কের অপর নাম কি আমরা দেখি তো, আয়তন গুণাঙ্ক এর অপর নাম হচ্ছে অসংনম্যতা। এটা পরীক্ষা আসছে, অনেক পরীক্ষা আসছে, মেডিকেলে আসছে, ভার্সিটিতে আসছে। তো আয়তন গুণাঙ্কের বিপরীত রাশি তাহলে কি হবে? সংনম্যতা। অর্থাৎ আয়তন গুণাঙ্কের বিপরীত রাশি কি? সংনম্যতা, বা অসংনম্যতার বিপরীত হচ্ছে সংনম্যতা। এখন একটু খেয়াল করো তো, যেহেতু সংনম্যতাটা আয়তন গুণাঙ্কের বিপরীত রাশি, কিন্তু আয়তন গুণাঙ্ক তো এই যে এই ভদ্রলোক আয়তন পীড়ন ডিভাইড বা আয়তন বিকৃতি, তাহলে আমরা এখানে লিখে দিব বিকৃতি মানে আয়তন বিকৃতি। আমি সংক্ষেপে লিখতেছি, তোমরা পুরো লিখবা। নিচে হবে আয়তন পীড়ন, মানে আমি সংক্ষেপে পীড়ন লিখতেছি, আমি সংক্ষেপে পীড়ন লিখতেছি, আয়তন আয়তন আয়তন, রাইট? তো খেয়াল করো তো সেখান থেকে মূলত তো এটা আসছিল, রাইট? তাহলে এটাকে আমরা উল্টে লিখতে পারবো A small B divide by F capital B, বা এখানেও লিখতে পারবো আমরা যে নিচে লিখবো P capital B divide by small B, উপরে স্মল বি। আশা করি ক্লিয়ার। বইতে কিন্তু এভাবে এক্সপ্লেনেশন নাই, বাট তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এই ধরনের প্রশ্ন এসে থাকে, তোমাকে দিবে এভাবে, তোমাকে সেই অ্যানালাইসিস করার দক্ষতাটা থাকতে হবে।